বাঙালির পৌষ মাস মানেই পিঠের সমাহার। আর এই বিশেষ দিনে আপনাদের সবাইকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো পিঠে পার্বণের দিনে সকাল থেকেই বাড়িতে পিঠে তৈরি করার নানান তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, আর আমরাও এখানে হাতে হাত লাগিয়ে সাহায্য করছি। আর পিঠে তৈরি করার নানান কলাকৌশল যতটা পারা যায় আর কি মার থেকে শিখে নেওয়ার চেষ্টা করছি। তো মা এখানে বিভিন্ন পদের পিঠে করেছিল, ভাজা পিঠে, পাটি সাপটা, পুলি পিঠে, গোকুল পিঠে, অনেক জায়গায় এটাকে চুষি পিঠেও বলা হয়।
ঠিক আছে। হুম। এটা।
আর একটা বিশেষ জিনিস হচ্ছে যে সারা ঘরময় এই যে আতপ চালের একটা মিষ্টি গন্ধ যেটা ছড়িয়ে পড়েছে, এটা এটার অনুভূতি একটা আলাদা, একটা পিঠে পিঠে গন্ধ চারিদিকে। তো আপনাদের কোন পিঠেটা সবথেকে খেতে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।